অমরনাথ গুহা বা অমরনাথ মন্দির একটি হিন্দু তীর্থক্ষেত্র যা ভারতের জম্মু ও কাশ্মীরে অবস্থিত। এটি একটি শৈব তীর্থ। এই গুহাটি সমতল থেকে 3888 মিটার উঁচুতে অবস্থিত। জম্মু ও কাশ্মীরের রাজধানী শ্রীনগর থেকে 141 কিলোমিটার দূরে অবস্থিত এই তীর্থে যেতে পহেলগাঁও শহর অতিক্রম করতে হয়। এই তীর্থক্ষেত্রটি হিন্দুদের জন্য খুব গুরুত্বপূর্ণ এবং অন্যতম পবিত্র স্থান বলে বিবেচিত হয়। গুহাটি পাহাড়ে ঘেরা, আর এই পাহাড়গুলো সাদা তুষারে আবৃত থাকে বছরের অনেক মাস ধরে। এমনকি এই গুহার প্রবেশপথও বরফে ঢাকা থাকে। গ্রীষ্মকালে খুব স্বল্প সময়ের জন্য এই দ্বার প্রবেশের উপযোগী হয়। তখন লক্ষ লক্ষ তীর্থযাত্রী অমরনাথের উদ্দেশ্যে যাত্রা শুরু করেন। অমরনাথের গুহাতে চুইয়ে পড়া জল জমে শিবলিঙ্গের আকার ধারণ করে। জুন জুলাই মাসে শ্রাবণী পূর্ণিমা থেকে শুরু হয় অমরনাথের যাত্রা, শেষ হয় জুলাই আগস্ট মাসে গুরু পূর্ণিমার সময় ছড়ি মিছিলে। জাতি ধর্ম নির্বিশেষে লক্ষ লক্ষ মানুষ এই অমরনাথ যাত্রায় যোগদান করেন। এই জাগ্রত অমরনাথ ধামের উৎপত্তির কিন্তু বেশ রহস্যময় গল্প রয়েছে। শোনা যায় অমরনাথের এই গুহাটি নাকি বুটা মালিক নামে এক মুসলমান মেষপালক আবিষ্কার করেছিলেন। আজকের দিনে যেখানে অমরনাথ গুহা, সেখানে নাকি কয়েকশো বছর পূর্বে এই মেষপালক এক সাধুর দেখা পান। সেই সাধু নাকি তাকে একটি কয়লা ভর্তি ব্যাগ উপহার দেন। সেই উপহার নিয়ে কিছুদূর যেতেই তিনি দেখেন সমস্ত কয়লা সোনায় রূপান্তরিত হয়ে গেছে। অবাক হয়ে তৎক্ষণাৎ সেই সাধুর কাছে ধন্যবাদ জানাতে ফিরে যান ওই মেষপালক। কিন্তু গিয়ে দেখেন সাধু কই, সেখানে রয়েছে বাবা মহাদেবের অমরনাথ শৃঙ্গ। এভাবেই অমরনাথ গুহা এবং বাবা শৃঙ্গ আবিষ্কার হয়। তাই সব ধর্মের মানুষ এখানে তীর্থ করতে আসেন। তবে এখানেই শেষ নয়, এই মন্দিরের বিষয়ে আরও একটি রহস্যময় গল্প রয়েছে। তবে এক্ষেত্রে শোনা যায় অমরনাথের ওই গুহার মন্দিরে বসে ভগবান শিব যখন তার স্ত্রী পার্বতীকে অমরত্ব সম্পর্কে জ্ঞান দান করেছিলেন, তখন ওখানে কোনো জীবিত মানুষ ছিল না। তবে সেখানে নাকি তাদের অগোচরে পায়রার দুটি ডিম থেকে গেছিল। সেই ডিম ফুটে জন্ম নেওয়া পায়রা দুটিকে নাকি আজও ওই মন্দিরের মধ্যে উড়ে বেড়াতে দেখা যায়। আর একটি জনপ্রিয় গল্প ঋষি ভৃগুর কথা বলে। একজন শক্তিশালী ব্যক্তিত্ব উপত্যকা বন্যার জল থেকে মুক্ত হওয়ার পরে অমরনাথ গুহা আবিষ্কার করেছিলেন তিনি। ভিতরে তিনি বরফ থেকে একটি শিবলিঙ্গ গঠনের সাক্ষী ছিলেন।
এবার আসি অমরনাথ দর্শন কখন করবেন। কাশ্মীরে অমরনাথ মন্দির দেখার আদর্শ সময় হলো গ্রীষ্মের মাস, জুনের শেষ থেকে আগস্ট পর্যন্ত। এটি বার্ষিক অমরনাথ যাত্রা তীর্থযাত্রার সাথে মিলে যায়। এই সময়ের মধ্যে মাঝারি তাপমাত্রার সাথে আবহাওয়া তুলনামূলকভাবে মনোরম থাকে। গুহায় চ্যালেঞ্জিং ট্র্যাকটিকে আরও পরিচালনা যোগ্য করে তোলে। কাশ্মীরের অমরনাথ মন্দির বিভিন্ন কারণে তীর্থযাত্রী এবং ভ্রমণকারীদের একইভাবে ইঙ্গিত করে। আধ্যাত্মিক এর তাৎপর্য রয়েছে। হিন্দুদের জন্য অমরনাথ মন্দির একটি পবিত্র তীর্থস্থান। গুহার অভ্যন্তরে প্রাকৃতিকভাবে গঠিত বরফ শিবলিঙ্গ হল ভগবান শিবের একটি শক্তিশালী প্রতীক এবং ভক্তদের জন্য একটি গভীরভাবে চলমান দৃষ্টি। প্রাকৃতিক আশ্চর্য। গুহা নিজেই এক প্রকৃতির একটি বিস্ময়। হিমালয়ের উঁচুতে অবস্থিত এটিতে পৌঁছানো ট্র্যাকটি শ্বাসরুদ্ধকর দৃশ্য এবং প্রকৃতির শক্তিকে সরাসরি দেখার সুযোগ করে দেয়। সাংস্কৃতিক অভিজ্ঞতা। অমরনাথ যাত্রা বার্ষিক তীর্থযাত্রা ভারতের সমৃদ্ধ সংস্কৃতি এবং ঐতিহ্যের একটি জানালা প্রদান করে। তীর্থযাত্রীদের ভক্তি এবং সংকল্পের সাক্ষী হওয়া সত্যি একটি সমৃদ্ধ অভিজ্ঞতা হতে পারে। এছাড়াও রয়েছে ব্যক্তিগত চ্যালেঞ্জ। কাশ্মীরের অমরনাথ মন্দিরে যাত্রার জন্য শারীরিক সুস্থতা এবং মানসিক স্থিতিস্থাপকতা অবশ্যই প্রয়োজন। যাই হোক, এই চ্যালেঞ্জ জয় করা কৃতিত্বের অনুভূতি এবং যাত্রার জন্য গভীর উপলব্ধি নিয়ে আসে। অবিস্মরণীয় অ্যাডভেঞ্চারও বটে। আধ্যাত্মিক তাৎপর্য, একটি অত্যাশ্চর্য প্রাকৃতিক পরিবেশ এবং একটি চ্যালেঞ্জিং ট্র্যাকের সমন্বয় কাশ্মীরের অমরনাথ মন্দির পরিদর্শনকে একটি অবিস্মরণীয় অ্যাডভেঞ্চার করে তোলে। অমরনাথ মন্দির কাশ্মীরের হিমালয়ের উঁচুতে অবস্থিত অন্বেষণযোগ্য গন্তব্য। যদিও যাত্রা নিজেই চ্যালেঞ্জিং, সেখানে পৌঁছবারও কিন্তু উপায় অনেক রয়েছে। কিভাবে যাবেন? সড়কপথে যদি যান তবে কাশ্মীরের নিকটবর্তী প্রধান শহর জম্মু বা শ্রীনগরের সড়কপথে ভ্রমণ করুন। সেখান থেকে আপনি অমরনাথ ট্রাকের বেস ক্যাম্প বালতাল বা পেহেলগাম পৌঁছানোর জন্য ট্যাক্সি ভাড়া করতে পারেন বা ভাগ করা যানবাহনেও যোগ দিতে পারেন। এবার যদি আপনি ট্রেনে করে যান তাহলে জম্মু তাওয়ি নিকটতম তার রেল স্টেশন। সেখান থেকে ট্যাক্সি বা বাস আপনাকে বালতাল বা পেহেলগামে নিয়ে যেতে পারে। আর যদি বিমান দ্বারা যান তাহলে শ্রীনগর আন্তর্জাতিক বিমানবন্দর নিকটতম বিমান সংযোগ প্রদান করে। ট্যাক্সি বা আগে থেকে বুক করা যানবাহন আপনাকে বেস ক্যাম্পে নিয়ে যেতে পারে। এবার আসি গুরুত্বপূর্ণ কিছু নোট। মনে রাখবেন, কাশ্মীরের অমরনাথ মন্দিরে পৌঁছতে ট্রেকিং করতে হয়, সেক্ষেত্রে আপনার ফিটনেস কিন্তু ভীষণ জরুরি। তাই আর দেরি কিসের, এখনই বুক করে ফেলুন আপনার সামনের অমরনাথ যাত্রা। আর যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই হর হর মহাদেব কমেন্টে লিখে যান। ধন্যবাদ।